অলরাইট প্রিয় HSC শিক্ষার্থীরা, আবারও বলছি তোমাদের স্বপ্ন পূরণ করবো এবছর 24-25 batch, just wait and see. So যারা 24 ব্যাচের আছো তোমাদের জন্য আমরা কমপ্লিট কিন্তু সাজেশন প্রোভাইড করে যাচ্ছি প্রতিনিয়ত। সো আজকে তোমাদেরকে সাজেশন দিব এক্স্যাক্টলি, একটু লক্ষ্য রাখো প্রত্যেকে। আজকের সাজেশন হচ্ছে থার্ড সিন প্যাসেজ থেকে সামারি। আজকে আমরা সামারির উপর 100%, আবারও বলছি 100% কি ভাইয়া, 100% কমন সাজেশন আমরা প্রোভাইড করছি। জাস্ট একটু মন দিয়ে দেখতে হবে, নোট করতে হবে এবং শেয়ার করে তোমার টাইমলাইনে রেখে দিতে হবে যেন ভিডিওটা হারিয়ে না যায়, আর ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দিবে ভিডিওগুলা। সো প্রিয় শিক্ষার্থী, যেটা বলছিলাম তোমাদেরকে, ইতিমধ্যে অসংখ্য শিক্ষার্থী আমাদের Pre-Admission ব্যাচ, যেটা DU স্বপ্নবাজ ব্যাচ নামে পরিচিত, ওই ব্যাচে অসংখ্য শিক্ষার্থী কি করেছে, প্রি বুকিং করেছে। সুতরাং তোমাকে কি করা উচিত হবে, আমাদের যে ফর্মটি দেওয়া আছে উপরে, এই ফর্মটি একটু ফিল আপ করতে হবে যেন সকল ফ্যাসিলিটি তুমি গ্রেভ করতে পারো, সুযোগটা নিতে পারো। অলরাইট, তোমরা যেমনটি জানো আমাদের DU স্বপ্নবাজ ব্যাচে কিন্তু অলরেডি কি চলতেছে, প্রি বুকিং চলতেছে, যেটা 30শে মে পর্যন্ত চলবে। কিছুক্ষণ পর আমরা ইনফরমেশনটা দিব, তার আগে আমরা একটু সাজেশনটা নিয়ে আলোচনা করি। যেটা বলছিলাম তোমাদের নিয়ে আমাদের স্বপ্ন হচ্ছে টার্গেট A+ নিশ্চিত করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা। এই দুইটা কাজ করিয়ে দিব যে কোনোভাবেই, অ্যাট এনি কস্ট ইনশাল্লাহ। হার্ট অ্যান্ড সোল দিয়ে তোমাদেরকে পরিশ্রম করে তোমাদের মা বাবার স্বপ্ন, তোমার স্বপ্ন পূরণ করে দিব। সো এখন আমরা দেখার চেষ্টা করছি সামারি, সামারির প্যাসেজ কোনগুলো ইম্পর্টেন্ট তোমাদের অ্যাডমিশন HSC র মধ্যে, একটু খেয়াল করো প্রত্যেকে। নাম্বার ওয়ানের মধ্যে রয়েছে, একটু দেখো প্রত্যেকে, একটু দেখো। নাম্বার ওয়ানের মধ্যে আছে কি, I have a dream that one day, unit 2 lesson 3। 2 number, we spend money for different, unit 3 lesson 5। 3 number, all people dream but not equally, unit 2 lesson 2। 4 নাম্বারটা দেখো, my name is America, unit 7 lesson 4। 5 নাম্বারটা দেখো, the act of thinking deeply, unit 3 lesson 4। 6 number, ecotourism is booming, unit 9 lesson 3। 7 number, the famous Greek philosopher, unit 6 lesson 1। So এইগুলা ইম্পর্টেন্ট। সামারি তোমার টেক্সট বই থেকে আসে, সিন প্যাসেজ থেকে আসে। সো সিন প্যাসেজ থেকে যেহেতু আসে ভাইয়া, যেগুলো দেখাচ্ছি এইগুলো 100%, আবারও বলছি 24 ব্যাচ, একটু মন দিয়ে খুঁজো, একটু মন দিয়ে নোট করো, এইগুলাই আসবে পরীক্ষায়। বিশ্বাসে মিলে বস্তু, তর্কে বহুদূর, বারবার এই কথাটা বলি। জাস্ট তোমাকে মুখস্থ করতে হবে, এগুলো পড়তে হবে ভাইয়া যেগুলো বেসিকলি দিচ্ছি। নেক্সট, তারপরে আরও আছে কিছু, একটু দেখার চেষ্টা করো। সেইগুলো দেখার আগে যেটা বলছিলাম DU স্বপ্নবাজ ব্যাচ, এই ব্যাচে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছ আমাদের এই ব্যাচের মধ্যে কি আছে, যে DU স্বপ্নবাজ স্পেশাল ব্যাচ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ এখন থেকেই শুরু হোক DU স্বপ্নবাজ স্পেশাল ব্যাচের সাথে।
এই ব্যাচের সুবিধা কি? মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত পড়ার সুযোগ থাকবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক সমাধান ক্লাস পাবে, সিক্রেট গ্রুপে পাবে যারা যুক্ত হবে আর কি এই ব্যাচের মধ্যে। তাছাড়া HSC অ্যাডমিশন সম্পূর্ণ গাইডলাইন পাচ্ছ ওই সিক্রেট গ্রুপে, HSC পরীক্ষার সম্পূর্ণ সাজেশনের PDF file পেয়ে যাচ্ছ আমাদের ওই সিক্রেট গ্রুপে। তাছাড়া মেমোরাইজিং অংশ যা যা আছে PDF file, এক কথায় প্রকাশ, বাগধারা, সমার্থক শব্দ, idioms and phrase, appropriate preposition, তারপর হচ্ছে গ্রুপ ভার্বস, অ্যানালজি, তারপর হচ্ছে তোমার সিনোনিম, অ্যান্টোনিম, ভোকাবুলারি, সব কিছুর PDF file আমরা চমৎকার আকারে তোমাদেরকে প্রোভাইড করব, শিখাবো। HSC র আগেই তোমার অ্যাডমিশনে অনেক কিছু কাভার হয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছ শুধু তাই নয়, আরও আছে, সেটা হচ্ছে জিএসটি। যারা জিএসটি তেও পরীক্ষা দিবা HSC র পর গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে, সেই কোর্সটি ফ্রি পাবা যারা HSC র আগে আমাদের এই ব্যাচে যুক্ত হবে। আরও আছে 40% ডিসকাউন্টও পাচ্ছ, যেটা 2900 টাকা কোর্স ফি মাত্র, 5000 টাকার কোর্স 2900 টাকায় পাচ্ছ, জিএসটি কোর্স ফ্রি পাচ্ছ, এই সকল ফেসিলিটি পাচ্ছ। আরও আছে, একটু পর দেখাচ্ছি। রাইট, এই ফেসিলিটি শুধুমাত্র আমাদের Pre-Admission ব্যাচ, যাদের স্বপ্ন আছে ওই স্বপ্ন পূরণ শিক্ষার্থীদের সাথে আমরা আছি, যারা কিছু করতে চায় আগে থেকে। দেখো কি কি আছে আমাদের এই ব্যাচে, একটু খেয়াল করো প্রত্যেকেই কি কি আছে। এই DU স্বপ্নবাজ বি ইউনিট ব্যাচ টোটাল 75টি ক্লাস পাচ্ছ তোমরা। আর এই ক্লাসগুলো শুরু হবে HSC পরীক্ষার পরে 1 ও 7-এ। সো যারা আগে ভর্তি হবে এই ফ্যাসিলিটিগুলো পেয়ে যাচ্ছ, গুচ্ছ ডিসকাউন্ট, পাশাপাশি আরও অনেক কিছু যেটা বলছিলাম। সো প্র্যাকটিস শিট পাবে ক্লাস শেষে, ক্লাসের PDF file, exam, final model টেস্টও পাচ্ছ, জিএসটি কোর্স ফ্রি পাচ্ছ, 40% ডিসকাউন্টও পাচ্ছ। অলরাইট, মাত্র 2900 টাকায় এত কিছু পাচ্ছ, একটা অ্যাডমিশন কমপ্লিট প্যাকেজ। 30শে মে মধ্যে তোমাকে এনরোল করতে হবে। এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, এই দুইটা নাম্বারে ফোন দিতে হবে অথবা learn With imran পেজে মেসেজ দিতে হবে। আর আমাদের যে ফর্মের লিঙ্কটি দেওয়া আছে, এই ফর্মটি ফিল আপ করতে হবে তোমাকে বুকিংয়ের জন্য, ফ্রি বুকিংয়ের জন্য ফর্ম ফিল আপটি করে রাখতে হবে। আমরা যোগাযোগ করব তোমাদের সাথে। ফর্ম ফিল আপটি করে রাখলে কি হবে, তোমার এটা কনফার্ম করে রাখবো আমরা, ঠিক আছে ইনশাল্লাহ। নেক্সট, তারপরে আমরা দেখতে পাচ্ছি সি ইউনিটে কি কি আছে। সি ইউনিটের মধ্যে দেখো DU স্বপ্নবাজ সি ইউনিট ব্যাচ টোটাল 115টি ক্লাস পাচ্ছ, 115টি ক্লাস পাচ্ছ, practice sheet, PDF file, exam, final model test পাচ্ছ তুমি, জিএসটি কোর্সও ফ্রি পাচ্ছ, 40% ডিসকাউন্টও ফ্রি পাচ্ছ। HSC র আগে যারা যুক্ত হবে মাত্র 2900 টাকায় আমাদের সম্পূর্ণ কোর্সগুলো পেয়ে যাচ্ছ। 30শে মের মধ্যে যারা এনরোল করবে বা আমাদের এই কোর্সে যুক্ত হতে পারবে তারা শুধু এই ফ্যাসিলিটিগুলো পাবে। জিএসটি কোর্স থেকে শুরু করে সব কিছু। এই দুইটা নাম্বারে ফোন দিতে হবে ভর্তির জন্য, অথবা learn With imran পেজে মেসেজ করতে হবে। I think তোমার স্বপ্ন পূরণ আমাদের যে প্ল্যানটা, এই প্ল্যানটা খুবই ইফেক্টিভ অ্যান্ড অ্যাট্রাকটিভ হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট নেওয়ার জন্য। তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিটের জন্য 40 থেকে 50 জন ফাইট করে। সো তোমাকে এগিয়ে থাকার জন্য কিন্তু আমাদের এই পলিসি, আমাদের এই মাস্টার প্ল্যান, যে যত বেশি গুছানো প্ল্যান করবে বা গুছানো ওয়েতে প্রস্তুতি নিতে পারবে, আমার বিশ্বাস তুমি যতই চেষ্টা করো না কেন যদি অগুছালো প্রস্তুতি নাও লাভ হবে না। সো অবশ্যই গুছানো ওয়েতে একটু নর্মালি প্রস্তুতি নিলেও কিন্তু ভাইয়া তুমি ঠিকই হিট করবে তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে। সো আমার বিশ্বাস যারা যুক্ত হবে তোমরা ঠিক একটা ভালো পজিশনে চলে যাবে। সো আমরা পরবর্তী স্লাইডে চলে যাই, একটু খেয়াল করি লাস্ট যে আমাদের সাজেশনটা আছে সেটা একটু লক্ষ্য করো, সেটা একটু লক্ষ্য করো যে 8 নম্বরটা কি, dreams have fascinated, listen unit 2 lesson 1। 9 নম্বরটা the situation of adolescence, unit 4 lesson 2। 10 নম্বরটা education aims to bring, unit 12 lesson 3। 11 নম্বরটা দেখো junk foods are process, unit 3 lesson 3। 12 নম্বরটা দেখো the famous Greek philosopher, unit 6 lesson 1। 13 নম্বরটা দেখো the education gives knowledge, alright. 14 নম্বরটা হচ্ছে শেখ কামাল। 15 নম্বরটা হচ্ছে হোল্ড ফাস্ট টু ড্রিমস। এইগুলো হচ্ছে তোমার মোস্ট ইম্পর্টেন্ট। আবারও বলছি ভাইয়া যা দেখাচ্ছি আজকে, যা দেখিয়েছি তোমাকে তোমার সামারির জন্য, আবারও বলতে চাই তোমার সামারির জন্য ভাইয়া যা দেখিয়েছি, তোমার সামারির জন্য ভাইয়া যা দেখিয়েছি একটু খেয়াল করো, একটু খেয়াল করো ভাইয়া যা দেখিয়েছি তোমার সামারির জন্য, এই যে যেই প্যাসেজগুলো দিয়েছি 3 নম্বর সিন প্যাসেজ, আবারও বলতে চাই ভাইয়ার এই সাজেশনটা যারা ভালো করে ফলো করবে 100% কমন পাবে। 24 ব্যাচ, 24 ব্যাচ 100% কমন ভাইয়া দিচ্ছি, শুধু মন দিয়ে কমপ্লিট করো আর একটু খেয়াল করো। তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার জন্য আমাদের DU স্বপ্নবাজ স্পেশাল ব্যাচে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করছি। আমার বিশ্বাস যারা আমাদের এই ব্যাচে যুক্ত হবে ইনশাআল্লাহ তোমার স্বপ্ন বাস্তবায়ন আমরা করবই, তোমার মা বাবার স্বপ্ন বাস্তবায়ন করবই আমরা, কারণ আমরা ওইভাবেই সাজিয়েছি টপিক ওয়াইজ, টপিক ধরে ধরে। দেখতে পাচ্ছ এইগুলো হচ্ছে ইংরেজির উপর। অলরাইট, যারা ইংরেজিতে দুর্বল আছে ভয়ের কোনো কারণেই ভাইয়া, আমরা একদম টু the পয়েন্টে যেগুলো থেকে প্রশ্ন আসে এবং প্রশ্ন করে সেইগুলোকে আমরা ধরিয়ে দেখিয়ে সাজিয়েছি। প্র্যাকটিস শিট টেন্সের উপর সাজিয়েছি দেখতে পাচ্ছ, এবং অনেক টপিক, প্রত্যেকটা টপিক ওয়াইজ আমরা কি করেছি সাজিয়েছি। আবার মেমোরাইজিং পার্টও আছে, তোমাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখো ভাইয়া মেমোরাইজিং পার্টের মধ্যে যদি স্পেলিংটা আমরা জাস্ট তোমাদেরকে একটু দেখাই, এগুলো হচ্ছে স্পেলিংয়ের শিট।
একটু দেখো স্পেলিংয়ের শিটটা হচ্ছে, এই যে দেখো টেক্সট বই ভিত্তিক, আর জানো যে টেক্সট বইয়ের ভোকাবুলারি এবং স্পেলিং ওইখান থেকে আসে। সো আমাদের এইগুলো যদি পড়তে পারো তুমি, ট্রাস্ট মি, আমাদের এইগুলা পড়তে পারলে ভাইয়া তুমি অবশ্যই তুমি অ্যাডমিশন টেস্টে জোস করবে, জোস করবে। দেখতে পাচ্ছ একদম ইউনিট ভিত্তিক গুছানো সাজানো। সো এইভাবে যতগুলো মেমোরাইজিং অংশ আছে, জাস্ট এটা তো দিচ্ছি, এটার উপর আবার এমসিকিউ তুলে ধরেছি। বাংলা বলো ইংরেজি বলো, প্রত্যেকটার উপর আমরা গুছানো ওয়েতে তোমাদের স্বপ্নকে বাস্তবায়নের জন্য আবারও বলছি, আমরা মাঠে নেমেছি, তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে না নিয়ে আসা পর্যন্ত আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। সো যারা যারা অবশ্যই আমাদের DU স্বপ্নবাজ ব্যাচে যুক্ত হতে চাও, খুব শীঘ্রই যুক্ত হয়ে যাও, কারণ এই ব্যাচটি হচ্ছে তোমাদের স্বপ্ন পূরণের ব্যাচ। আমার বিশ্বাস যারা আমাদের সাথে লেগে থাকবে, এই যে দেখতে পাচ্ছ এখন ভোকাবুলারি একটু দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে ভোকাবুলারি এমসিকিউ শিটটা ভাইয়া, একটু দেখো তোমরা, এটা হচ্ছে এমসিকিউ। এ যাবৎকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যতগুলা এমসিকিউ আসছে সেইগুলোকে দিয়ে আমরা একটা এমসিকিউ শিট বানিয়েছি, যে এইগুলো পড়লে ভাইয়া ইনশাল্লাহ তুমি কমন পাবা, কারণ এইগুলা রিপিট হয়। সো আমরা ইম্পর্টেন্ট এবং একদম দুর্দান্ত সাইকোলজি দিয়ে আমরা এবছর সর্বোচ্চ সেরা সার্ভিস দেওয়ার লক্ষ্যে প্রত্যেকটা বিষয়ের উপর সুপার প্র্যাকটিস শিট, এক্সাম, তারপর হচ্ছে আমাদের পিডিএফ ফাইলগুলো, ক্লাস শেষে যে পিডিএফ ফাইলগুলো পাবা, সব কিছু সাজিয়েছি তোমার স্বপ্ন পূরণে। তাছাড়া তোমাদেরকে যদি দেখায় আমাদের ভোকাবুলারি শিটটা, একটু আগে দেখেছি এমসিকিউ, এখন দেখো আমাদের ভোকাবুলারি শিট। এই যে দেখো একদম লিসন অনুযায়ী, ইউনিট অনুযায়ী আমাদের সিনোনিম অ্যান্টোনিম, একটু খেয়াল করি আমরা, ওয়ার্ড মিনিং দেওয়া আছে, মেইন অর্থ দেওয়া আছে, সিনোনিম অ্যান্টোনিম দেওয়া আছে। সো অবশ্যই এইগুলা সব আমাদের DU স্বপ্নবাজ ব্যাচের শিক্ষার্থীদের জন্য, যারা আমাদের এই ব্যাচে যুক্ত হবে ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি তোমাদেরকে এত চমৎকারভাবে আমাদের প্রত্যেকটা বিষয় সাজানো গুছানো, ইনশাল্লাহ তুমি ভালো করতে বাধ্য, কারণ আমরা তোমাকে ওইভাবেই পড়াবো যেন তোমার স্বপ্নটা বাস্তবায়ন হয়। যদি তোমাকে একটু আমি অন্যটা একটু দেখাই, বাংলাটা একটু দেখানোর চেষ্টা করি। দেখো ভাইয়া একটু দেখো তোমরা যারা যারা আছো, এই যে দেখো বাংলা, বাংলার ক্ষেত্রে আমাদের সব কিছু সাজানো আছে, কারক কারক থেকে সব কিছু দেওয়া আছে। এই যে দেখো তুমি কারক বুঝো না, নো প্রবলেম, আমাদের এইগুলো যদি একটু পড়তে পারো ঠিকঠাকভাবে, এই যে MCQ suggestion based practice sheet, এইগুলো হচ্ছে কি জানো ভাইয়া, প্রত্যেকটা হচ্ছে আমাদের স্পেশাল DU স্বপ্নবাজ ব্যাচের জন্য। যারা যারা আমাদের এই ব্যাচে যুক্ত হতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখে নিবে। আমার বিশ্বাস যারা আমাদের এই ব্যাচে যুক্ত হবে এবছর, যারা 24 ব্যাচের শিক্ষার্থী আছো, 23 ব্যাচ, তোমরা জানো যে প্রায় 3000 শিক্ষার্থীদেরকে এবছর আমরা সার্ভিস দিয়েছি, আমাদের পেইড ব্যাচে ছিল 3000 শিক্ষার্থীদেরকে পড়িয়েছি।
সেরা সার্ভিস দিয়ে তাদের স্বপ্ন পূরণ করেছি পাবলিকের। সো এই বছর সেরা সার্ভিস পাবে 24 ব্যাচের, কারণ তোমাদের জন্য আমরা কিন্তু যুদ্ধের জন্য অস্ত্র রেডি করেছি এবং গুছানো ওয়েতে উপন্যাস, নাটক, বাগধারা। এই যে দেখো, তুমি বাগধারা কোত্থেকে পড়বে ভয়ের কোনো কারণ নেই। বাগধারার উপর 100% কমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার মতো একদম, এইটা পড়লে তুমি 100% কমন পাবা বাগধারা ভাইয়া। এই যে দেখো, যতগুলা বাগধারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে এসেছে প্রত্যেকটাকে আমরা একত্রে করে সাজিয়েছি যেন তোমার স্বপ্নটা বাস্তবায়ন হয় আমাদের সাথে। লক্ষ্য একটাই, তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা। সুতরাং ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখে নিও। আমাদের নাম্বারে ফোন দিবে অথবা learn With imran পেজে মেসেজ দিবে ভর্তির জন্য। সো যারা যা তোমরা অনেকেই জানো, ইনফরমেশনটা পেয়েছো। সো যারা যারা যুক্ত হতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আর আমাদের যারা HSC এর আগে যুক্ত হবে, আবারও বলছি, যারা HSC এর আগে যুক্ত হবে তারা কিন্তু গুচ্ছ কোর্সটি ফ্রি পাবা, ইভেন দো 40% ডিসকাউন্ট পাবা। আরও অনেক ফ্যাসিলিটি আছে যা তোমার HSC তে ইম্প্যাক্ট ফেলবে এবং অ্যাডমিশনও তুমি এগিয়ে থাকবে। মূল হচ্ছে এই কথা। ভালো থাকবে, সুস্থ থাকবে, সময় ক্ষেপণ না করে এখনই আমাদের DU স্বপ্নবাজ ব্যাচে ভর্তি হয়ে তোমার স্বপ্ন, তোমার মা বাবার স্বপ্নকে বাস্তবায়ন করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।